আসসালামু আলাইকুম প্রিয় সিলেটবাসী, আসন্নি বালা। খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে INFINIX Bangladesh তাদের আরো একটি ফ্ল্যাগশিপ স্টোর সিলেটে উদ্বোধন করে ফেললো। এই ফ্ল্যাগশিপ স্টোরটি হচ্ছে সিলেটের প্রাণকেন্দ্র চৌহাট্টা আর এন টাওয়ারের দ্বিতীয় তলায়। তাই আমরা আজকে মূলত চলে এসেছি M Rahman enterprise Infinix authorised branch শপে। তা আমরা মূলত এসেছি INFINIX-এর এই মুহূর্তে নতুন নতুন কিছু ফোন তারা নিয়ে এসেছে, এগুলো জানার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন আমরা আজকে দেখে নেই INFINIX-এর নতুন নতুন ফোনগুলো এবং এগুলো সম্পর্কে আমাদের কিছুটা ধারণা দিবে INFINIX-এর প্রমোটার মোহাম্মদ সাইদুর রহমান। তুমি আমাদের ভিউয়ারদেরকে প্রথমে কোন ফোনটি দেখাতে যাচ্ছ?
জি আসসালামু আলাইকুম, আমি এম রহমান এন্টারপ্রাইজের INFINIX-এর ব্র্যান্ড প্রমোটার। তো আমি আপনারা যে ফোনটা দেখাইতাম চাই, আমি হইল INFINIX smart nine H D. এটা হইল গিয়া তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ। এটার প্রাইস হইল নয় হাজার চারশো নিরানব্বই টাকা। পরে আমি আপনারা যে ফোনটা দেখাইতাম চাইলাম, একটা হইল গিয়া হট সিক্সটি প্রো প্লাস। এটা হইল গিয়া ওয়ার্ল্ডের সবচেয়ে কি পাতলা ফোন। এটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে রেকর্ড করা হয়েছে। এটার দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হইলো আট জিবি একশো আঠাইশ জিবি আর একটা হইলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আট জিবি একশো আঠাশ জিবির দাম হইল গিয়া একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির দাম হইলো তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এরপরে আমি যেটার লগে আপনারা পরিচয় করাইয়া দিতাম চাইলাম, একটা হইলো আমরা নোট ফিফটি সিরিজ। তো এটা হইলো কি খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাইবা ওয়্যারলেস চার্জারের সুবিধা, আবার পাইবা মেটাল বডি। তো যারা ওই দুইটা সুবিধা চাইরা আপনারা অবশ্যই এটা এক্সপিরিয়েন্স করতে পারেন, ইউজ করিয়া দেখতে পারেন। আমাদের এখানে আরো বহুত জাতর মডেলের ফোন আছে। আপনারা কিতা করতে হইব, আপনারা যেই ফোনটা দরকার বা আপনারা যে সুন্দর মডেলটা ভালো লাগে এটা আপনারা নিতে হইলে আমাদের শপে আইতে হইব। আর আমাদের শপের লোকেশন হইল গিয়া চৌহাট্টা আর এন টাওয়ার দুইতলা, INFINIX-এর অফিসিয়াল শোরুম।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে এম রহমান এন্টারপ্রাইজের সম্মানিত ম্যানেজার জনাব হানিফ সাহেব। তো হানিফ সাহেবের কাছে আমাদের একটা আবদার থাকবে, যারা আমাদের ভিউয়ার্স আছে বা আমাদের ভিডিও দেখে যারা আপনাদের শপে ভিজিট করবে বা আপনাদের সব জায়গায় একটা প্রোডাক্ট পারচেজ করবে, তাদের জন্য আপনাদের আসলে কোন ধরনের ফ্যাসিলিটি থাকবে বা কোন ধরনের সুযোগ সুবিধা আমাদের ভিউয়ার্সরা পাবে?
তো সম্মানিত কাস্টমার, যারা আমাদের শপে ভিজিট করে কোনো একটি প্রোডাক্ট পারচেস করবে তাদের প্রত্যেকের জন্য সারপ্রাইজ গিফট থাকবে। আর আমাদের শপের ঠিকানা হলো চৌহাট্টা আর এন টাওয়ার, দ্বিতীয়তলা, M Rahman enterprise.